হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের দুইশত পঁয়তাল্লিশতম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ গীতার ষষ্ঠ অধ্যায়ের দ্বাত্রিংশ বা বত্রিশতম শ্লোক নিয়ে। আপনারা সকলে ধৈর্য ও মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সেই সাথে শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ। তো শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম আত্মৌপম্যেন সর্বত্র সমম পশ্যতি ইউ অর্জুন সুখম বা যদি বা দুঃখম সযোগী পরম মতঃ। অনুবাদ: হে অর্জুন, যিনি সমস্ত জীবের সুখ ও দুঃখকে নিজের সুখ ও দুঃখের অনুরূপ সমানভাবে দর্শন করেন, আমার মতে তিনিই সর্বশ্রেষ্ঠ যোগী। এই শ্লোকে ভগবান বলল অর্জুনের নিকট তথা আমাদের প্রত্যেকের নিকট যে যে ব্যক্তি হচ্ছে সকল জীবের দুঃখকে এবং সকল জীবের সুখকে নিজের সুখ ও দুঃখ বলে মনে করে, তিনি সবাইকে হচ্ছে কি সমানভাবে দর্শন করেন, অর্থাৎ নিজের সুখ দুঃখ এবং অপরের সুখ দুঃখের মধ্যে কোনো বিভেদ দর্শন করেন না, তিনি হচ্ছে সর্বশ্রেষ্ঠ যোগী। এই বিষয়টা আমরা দেখলাম এবং আমাদের প্রত্যেকের এখান থেকে শিক্ষা নিতে হবে যে আমরা সকলের দুঃখকে নিজের বলে মনে করব, সকলের সুখকে নিজের সুখ বলে মনে করব। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদের মন্তব্য আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য: কৃষ্ণ ভাবনা কৃষ্ণ ভাবনাময় ভক্তই পরম যোগী। নিজের নিজের অনুভূতির পরিপ্রেক্ষিতে তিনি সকলেরই সুখ ও দুঃখ সম্বন্ধে সচেতন। ভগবানের সঙ্গে তার শাশ্বত সম্পর্কের কথা ভুলে যাওয়ার ফলেই জীব ক্লেশ ভোগ করে। আবার শ্রীকৃষ্ণকে সমস্ত মানুষের সমস্ত কার্যকলাপের পরম ভোক্তা, সমস্ত দেশ ও গ্রহলোকের মহেশ্বর এবং সমস্ত জীবের অন্তরঙ্গ সুহৃদ বলে জানাটাই তার সুখের কারণ। সিদ্ধ যোগী জানেন যে জড় প্রকৃতির গুণে আবদ্ধ জীব শ্রীকৃষ্ণের সঙ্গে তার নিত্য সম্পর্কের কথা ভুলে যাওয়ার ফলে ত্রিতাপ ক্লেশ ভোগ করছে। আর কৃষ্ণ ভাবনাময় ভক্ত নিজে আনন্দের স্বাদ লাভ করার ফলে সর্বত্র কৃষ্ণ ভাবনামৃতের জ্ঞান বিতরণ করার চেষ্টা করেন। যেহেতু যথার্থ যোগী কৃষ্ণ ভাবনামৃতের গুরুত্ব প্রচার করার জন্য প্রয়াসী হন, তাই তিনি জগতের শ্রেষ্ঠ পরোপকারী এবং তিনি ভগবানের সর্বাপেক্ষা প্রিয় সর্বাপেক্ষা প্রিয় সেবক। ন চ তস্মান মনুষ্যেষু কশ্চিন্ন কশ্চিন্মে প্রিয় কৃত্তমঃ। ভগবদ্গীতা আঠারো অধ্যায়ের মানে অষ্টাদশ অধ্যায়ের ঊনসত্তর বা ঊনসপ্ততিতম শ্লোক। পক্ষান্তরে ভগবত ভক্ত সমস্ত জীবের কল্যাণ সাধনে নিত্য তৎপর, তাই তিনি সকলের প্রকৃত সুহৃদ। তিনি সর্বোত্তম যোগী, কারণ তিনি ব্যক্তিগত স্বার্থসিদ্ধির জন্য যোগের সিদ্ধি কামনা করেন না, সমস্ত জীবের কল্যাণ সাধনের জন্য সচেষ্ট থাকেন। তিনি অন্য জীবের প্রতি হিংসাপরায়ণ হন না। শুদ্ধ ভক্ত ও সিদ্ধিকামী যোগীর মধ্যে এটিই হচ্ছে পার্থক্য। যে যোগী সুষ্ঠুভাবে ধ্যান করার উদ্দেশ্যে নির্জনে গমন করেন, তিনি প্রতিটি মানুষকে কৃষ্ণ ভক্তে পরিণত করবার জন্য প্রয়াসী ভগবত ভক্তের মতো উন্নত নন। তো এই বিষয়টা আমরা দেখলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। হরে কৃষ্ণ।